করলো, আপনার মাথা উঠিয়ে যেন বসতে আপনার সহযোগিতা হয়ে গেল। ওই মানুষটা দাঁড়িয়ে গিয়েছে, আল্লাহ পাক তাকে ক্ষমতা দান করে দিয়েছেন। একটু জোরে বলা যাবে কি যাবে না? সুবহানাল্লাহ। উনি আপনার দাঁড়িয়ে গিয়ে বলছেন, ওগো আল্লাহর প্রেমিক বান্দা, ওগো আল্লাহর ওলি, আমি আর আগে জানতাম আল্লাহর কোরআনের মধ্যে লেখা আছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, পৃথিবীর বুকে আপনার সনাতন ধর্মে অপেক্ষা, জৈন ধর্ম অপেক্ষা, বৌদ্ধ ধর্ম অপেক্ষা, পৃথিবীতে আপনার যত ধর্ম আছে না কেন সমস্ত ধর্ম অপেক্ষা আল্লাহর কাছে যে ধর্মটা হলো প্রিয় ধর্ম, আল্লাহর কাছে যেটা মনোনীত ধর্ম, আল্লাহর কাছে প্রিয় ধর্ম যে ধর্মটা, ওই ধর্মটার নাম হলো ইসলাম। একটু জোরে সুরে বলুন সুবহানাল্লাহ। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান এ শূন্য কাফিলা। একটু জোরে বলা যাবে কি যাবে না বাবা? আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা, আমার নবী যদি না আসতেন এ ধর্মটা আমরা কার থেকে পেতাম বাবা? আমার নবী আসার পরে শান্তির পতাকা উত্তোলন করেছে। আমার নবী আসার পরে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ বুঝিয়ে দিয়েছেন। আমার নবী আসার পরে এক মেহনা রোজা বুঝিয়ে দিয়েছেন। আমার নবী আসার পরে খোদার হাকিকাত বুঝিয়ে দিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এ নবীকে পেয়ে আমরা সব পেলাম, নবী ছাড়া আমরা সব হারিয়েছিলাম। ঠিক কি ঠিক না বাপ? তো ওই নবীর কথা একটু বলছি, আপনারা নারাজ হচ্ছেন বাপ? নারাজ হচ্ছেন? ওই পিছনে যারা আছেন বাপ, অনুরোধ করবো একটু সামনে আগে আসুন, একটু সামনে আসুন বাপ, আমি আপনাদের দেখব, আপনারা আমাকে দেখবেন। তো এই গজলটির মধ্যে একটি কথা আছে, ও নূরে নবী, এদিকে বাপ এদিকে খেয়াল করুন, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। আমার নবী নূর না মাটি? আমার নবী নূর না মাটি? আওয়াজ করে বলি, নবী আমার নূর আলা নূর। বেশ, সুবহানাল্লাহ। তাহলে এই কথাটা আমার সাথে বলতে পারবেন তো? ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। একটু আওয়াজ দিবেন। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামেরি গান এ সন্ন কাফিলা, কে গাইল এসে সামেরি গান এ সন্ন কাফিলা, কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যের গান এ সৈন্য কাফিলা, কে গাইল এসে সাম্যের গান এ সৈন্য কাফিলা। হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, যার নূরানি চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়। জোরে বলে। হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, যার নূরানি চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়। যার চেহারা মায়াবী, যার চেহারা মায়াবী দেখে উমর হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূরে নবী, একটু আওয়াজ করে বলি না ভাই, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যের গান এ সৈন্য কাফিলা, কে গাইল এসে সাম্যের গান এ সৈন্য কাফিলা। আহম্মদ মুহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী। নারে তাকবীর। ভোল্টেজ আপনাদের বাড়ছে না, আমি চিৎকার দিচ্ছি, কণ্ঠ বসার কথা আমার, কিন্তু আপনাদের কণ্ঠ কেন বসে যাচ্ছে বাবা? একটু আওয়াজটা দিতে হবে। নারায়ে রিসালাত। আহম্মদ মোহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আহম্মদ মোহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী, যার রূপের জ্যোতি যার রূপের জ্যোতি দেখে রবি হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইলো এসে সামনেরি গান এ শূন্য কাফিলা, কে গাইলো এসে সামনেরি গান এ শূন্য কাফিলা। আল্লাহ কাফার মানে হে আলাম নাশরাহ লাকা সদরাক, করিল বায়ান দেখো কোরআন ওয়ারাফানা লাকা যিকরা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ কাফার মানে হে আলাম নাশরাহ লাকা সদরাক, করিল বায়ান দেখো কোরআন ওয়ারাফানা লাকা যিকরাক। সে যে রাসূল আরবি, সে যে রাসূল আরবি উম্মত দরদি, সে যে রাসূল আরবি মানব দরদি, সাফাতের সাফিনা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনেরি গান এ শূন্য কাফিলা, কে গাইল এসে সামনেরি গান এ শূন্য কাফিলা। আল্লাহুম্মা সাল্লি।
ভলেন্টিয়ার্স ভাইদেরকে বলতেছি যে আপনারা কয়েকজন জাকির মোড়লের বাড়ির সামনে একটু গাইড দিতে হবে, কারণ হচ্ছে অনেক টুকটুকি গাড়ি এবং মোটরসাইকেল এবং টুকটুকি চলে আসছে। তাই আপনাদেরকে বলা হচ্ছে যে ওই জাকির মোড়লের বাড়ির সামনে বিশেষ করে টুকটুকিটা আসতে নিষেধ করতে হবে। তাই কয়েকজন ভলেন্টিয়ার ওখানে সর্বক্ষণের জন্য যেন থাকেন।
ও বাপ মুমিন মুসলমান, বলতে চাই আল্লাহর প্রেমিক বান্দা হযরতে আপনার হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ও আল্লাহর বান্দারে, তুমি তো সুস্থ হয়ে গেছো আল্লাহ পাকের অশেষ রহমতে, কিন্তু তুমি শোনো, তুমি যে মূর্তি পূজা করেছো, তুমি যে অগ্নি পূজা করেছো, এই অগ্নি পূজা তোমাকে রক্ষা করতে পারবে না। কারণ ইসলামের পরিভাষায় এগুলোকে শিরক বলা হয়। আর শিরক, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো সব থেকে বড় ধরনের গুনাহ। শিরক সব থেকে বড় ধরনের। ও বাপ, যাই হোক বাপ, আল্লাহর প্রেমিক বান্দা হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি তাকে যখন এলাজ করলেন, সুস্থ করে দিলেন, আল্লাহ পাক সুস্থ করলেন তেনার ওসিলায়। সে সময় তিনি উঠে বললেন, আমি মুসলমান হতাম, শুধু তিনটে কারণে আমি মুসলমান হইনি। মুসলমানদের তিনটে কারণ আমার পছন্দ হয় না। এই তিনটে কারণ আমি যদি পরিষ্কারভাবে মুসলমানদের পক্ষ থেকে জানতে পারতাম, আমি মুসলমান হয়ে যেতাম। আল্লাহর ওলি হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ওরে আল্লাহর প্রেমিক বান্দা, তুমি বলো যে তুমি কি তিনটে কারণের কথা বলছো, ইনশাআল্লাহুল আজিজ আমি তোমাকে বুঝিয়ে দেব ইসলাম কখনো ভুল পথে চলে না। তোমার মনে হয়েছে ওই তিনটে কারণ ভুল, কিন্তু ওগুলোর মধ্যে আল্লাহর রহমত, ওগুলোর মধ্যে আল্লাহ পাক আল্লাহ তাআলার দয়া আছে, ওইগুলোর মধ্যে হতে পারে তোমার মন পছন্দনীয় কিছু বিষয় আছে, ওগুলো তুমি এখনো বুঝতে পারো নাই। তবে তুমি নির্দ্বিধায় এ তিনটে কারণ তুমি বলতে পারো। তিনি এক এক করে তিনটে কারণও বলেছিলেন, আর এই তিনটে কারণ আপনার পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছিলেন এটা ইসলাম কেন করে, এটা কেন করে। পরিশেষে মুসলমান হয়েছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই বান্দা যে তিনটে কারণ জানিয়েছিলেন, ওই তিনটে কারণ কি ছিল আর উত্তর তার কি ছিল, ইনশাআল্লাহুল আজিজ অন্য কোনো মাহফিলে যদি সাক্ষাৎ হয় আলোচনা হবে। আজকের আলোচনা আর বাড়াতে চাচ্ছি না। বলা ও ভাষার মধ্যে ভুল ত্রুটি, ওগো খোদা তাআলা তোমার কাছে, তোমার বান্দাদের কাছে ক্ষমা প্রার্থী। হায়াত বাকি তো মোলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার দুরূদ নাজরানা পেশ করি। আল্লাহুম্মা সাল্লি
ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবার পাক নামে মোহাম্মদ হরদম জবার সাফিয়ানা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজিজানে মুহতারাম, মুআজ্জাজ সামাইনে কেরাম, এতক্ষণ পর্যন্ত আপনারা তাকরীর বক্তব্য শ্রবণ করতেছিলেন হযরতুল আল্লাম মাওলানা মোহাম্মদ শুকরুল্লাহ সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী তিনার জবান থেকে। এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আসতেছেন জীবনী বক্তা, যেমনি সুর আল্লাহ পাক তিনাকে কণ্ঠ দিয়েছেন, আওয়াজ দিয়েছেন। ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, ফেসবুকে সার্চ করলেও পাবেন। এই মাদ্রাসার সত্যি গর্ব, আজকে মাদ্রাসার ছাত্ররাও জালসার জন্য তাদের প্রোগ্রাম আসতেছে, কিন্তু পাঠানো হয় না। এ মাদ্রাসার অনেক শিক্ষক মণ্ডলীগণ বাইরে প্রোগ্রাম করতে আছেন। বাবা জীবন মুর্শিদাবাদ তো মুর্শিদাবাদ, পশ্চিম বাংলার আনাচে কানাচে জীবনে করে আসতে আছেন, আলোচনা করতে আছেন, আপনাদের আমাদের গর্ব বাবাজি। তাই বেশি কথা না বাড়িয়ে আলোচনা না করে, খুব টাইম কম, এবার আপনাদের সম্মুখে জীবনী বক্তা হযরতুল আল্লাম মাওলানা মোহাম্মদ সাইনুদ্দিন রজভী সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী আপনাদের সম্মুখে আসতে আছেন। তিনার ইস্তেকবালের জন্য নারার ধ্বনি লাগাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, মাসলাকে আলা হযরত তাকিয়া হাফেজিয়া ইসলামিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। রোজে महशরে अगर पूछे खुदा, রোজে महशরে আগার পৌঁছে খোদা। একজন আলে রাসূল বাবজি আমার অনেক সময় শিক্ষক ছাত্রকে নিয়ে গর্ব করে, অনেক সময় মুরিদ তার পীরকে নিয়ে গর্ব করে, অনেক সময় পীর তার মুরিদকে নিয়ে গর্ব করে। বাপসি আমার একজন আলে রাসূল আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজল বরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গর্ব করে বলতেছেন, রোজ মাহশারে আগার পুছে খোদা, যদি রব্বুল আলামিন মাহশরের ময়দানে মাহশরের দিনে আমাকে জিজ্ঞাসা করে, ইয়া আলে রাসূল তুমি কি নিয়ে এসেছো? তাই তিনি বলতেছেন, রোজ মাহশারে আগার পুছে খোদা আয়ে বলে আলে রাসূল তু লায়া হে কিয়া, আয়ে বলে আলে রাসূল তু লায়া হে কিয়া, अर्ज कर दूंगा मैं, अर्ज कर दूंगा मैं, लाया हूं अहमद रजा, लाया हूं मैं अहमद रजा। বাপসি আমার और सो कायब किया तुमसे निहा हो भला। আজকে মানে কি বলতেছেন যে আজকে নবী।